হ্যালো ভিউয়ার্স, সবাইকে Brothers duck farm এ অনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো দীর্ঘদিন যাবৎ আমি হলো আপনার খাকি ক্যাম্বেলের ভিডিও আপলোড দিতে পারছি না। মূলতই আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আর একটা খামার করছি। দেখেন নতুন করে উপরে এখানে পিকিং স্টার 13-এর জন্য আর কি ঘরটা করা হয়েছে, ছোটো করে পিকিং স্টার 13-এর জন্য ঘরটা করছি। তো মূলত এই ঘরটা কমপ্লিট করা এবং বাচ্চা এনেও ভিতরে বুডিং করা, এই নিয়ে হলো খুব সমস্যার ভিতরে আছি, যার জন্য হলো নিয়মিত হলো ক্যাম্বেলের ভিডিওটা দিতে পারছি না। তো দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখন হাঁস আমার কিন্তু পুরোপুরি সুস্থ। এখন হাঁস থেকে কিন্তু 95% 90% ডিম কিন্তু উঠানোর চেষ্টা কিন্তু আমি করব। তো 100% আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমি কিন্তু সফল হব। তো আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি কোনো মেডিসিন কিন্তু ইউজ করছি না আপাতত, খাবারের সঙ্গে কোনো মেডিসিন ব্যবহার করছি না, শুধু পানির সঙ্গে ডিমের জন্য দুইটা মেডিসিন হলে ব্যবহার করছি। তো আপাতত আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে আজ 2 দিন আসলে ডিমের প্রোডাকশন কেমন আসছে, যে ডিম কি আমার আসছে নাকি। তো আগের কোনো ভিডিওতে আপনাদের সেভাবে আমি দেখাইতে পারি না, কারণ ডিমের প্রোডাকশন ছিল না, আমার কোনো ডিম ছিল না। আর মূলত সবথেকে বড় বিষয় হলো আমি হলো এই ব্যস্ততার ভিতরে আসলে ভিডিওগুলো আসলে করতে পারছিলাম না, ভিডিও কালকে দেখেন আপলোডও দিতে পারি নাই। তো চলেন আমি দেখানোর চেষ্টা করবো যে আসলে ডিমের প্রোডাকশন কেমন কি দেখি। তো সে খাবারগুলো সুন্দর করে মাখানো হয়ে গেছে, এখন রতন হাঁসগুলোকে ছাড়বে। তো হাঁসগুলো ছাড়ানোর ফলে আমি হলো আপনাদের বলবো যে আসলে কীভাবে কীভাবে মেডিসিন ইউজ করলে আপনার ডিমের প্রোডাকশন কিন্তু আবার কিন্তু ফুলফিল করে আনা যায়। তো আমার খামারে কিন্তু কোনো ডিম ছিল না, কোনো ডিমই কিন্তু ছিল না। তো এখন মানে দুইটা একটা ডিম ছিল, আর ডিম ছিল না। তো দেখেন এখন আজকে দেখি কত পিস ডিম পারছে, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের ওই দে। তো দেখেন হাঁসগুলো সব হলো এখন হলো বেরোচ্ছে। তো দেখেন বৈরী আবহাওয়া কিন্তু খুবই খারাপ, বৃষ্টি এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো দেখেন হাঁসগুলো সব সুন্দরভাবে ছাড়লাম, ছাড়ার পরে এখন কিন্তু এইগুলো হাঁসি আছে 110টা মতো হাঁসি কিন্তু অবশিষ্ট আছে, ওরা এখন খাবার খাবে। তো চলেন আমি হলো ঘরের ভিতর যেয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে ডিমের পার্সেন্টেজ কেমন, আর ডিম কি এই 2 দিন ইউজ করার পরে, মেডিসিন ইউজ করার পরে ডিম কি উঠছে নাকি। তো দেখেন আমার কিন্তু কোনো ডিম ছিল না। দেখুন এখানে ছিল 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34। তো টোটালি কিন্তু 34 পিস ডিম কিন্তু আজকে আমার খামারে দিয়েছে হাঁসে। তো দেখেন আমি বলছিলাম যে আমি যদি মেডিসিন ইউজ করি, কারণ আমার একটা কনফিডেন্স নিজের প্রতি নিজের কিন্তু আছে, কারণ আমি যেহেতু দীর্ঘদিন যাবৎ হাঁস খামার করছি, আমি কিন্তু বুঝি এবং আমি কিন্তু জানি যে আসলে কী মেডিসিন ইউজ করলে আমার খামারে ডিম আবার পুনরায় ব্যাক করবে। কারণ আমার হাঁসগুলো অসুস্থ হলো, অসুস্থ হওয়ার পরে কিন্তু পুরোটাই হলো ডিম ছেড়ে দিয়েছিলো, কোনো ডিম কিন্তু আমার খামারে ছিল না। তো দেখেন আজকে কিন্তু 34 পিস ডিম। তো আর কয়দিন, আর সর্বোচ্চ গেলেও 7 দিনের ভিতর আমার হাঁসের ডিম আর পুনরায় কিন্তু আমি ব্যাক করে ফেলবো সম্পূর্ণ। কারণ আমার 110টা হাঁস আছে, মিনিমাম আমি 90টা 100টা ডিম উঠাবো, আপনাদের আমি দেখানোর চেষ্টা করব।
তো এই হলো মূল সর্বশেষ কথা ভাই। যদি আপনি দীর্ঘদিন যাবৎ হাঁস খামার করেন, হতাশ হবেন না। আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছেন যে দাদা হতাশ হবেন না, ভালো কিছু অবশ্যই হবে, তো অবশ্যই ভালো কিছু হচ্ছে। তো আমি বলছি ভালো কিছু অবশ্যই হবে। তো আমি কখনো কিন্তু ধৈর্য হারা হই না, ধৈর্য হারলে কিন্তু কোনো কিছুতেই সফলতা অর্জন করা যায় না। তো আপনারা আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট করেন এবং প্রচুর পরিমাণ ভালোবাসেন, তো আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। তো অবশ্যই ভাই, যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো চলেন বাইরে যাই। এখন আপাতত ঘরে কালকে যে নেট আর কি হলো বিছাইতে পারিনি, তার একটা মূল কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, নেটটা শুকাইতে পারিনি। তো দেখেন ঘরের অবস্থাটা দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু পায়খানাটা হয়েছে। তো দেখছেন এইগুলোর জন্যই হলো মূলত আমি নেটটা ব্যবহার করি, কারণ এগুলোটা ভোগান্তি। কারণ এখন এগুলো হলো আমার হলো চাষতে হবে, নাহলে পর্যাপ্ত পরিমাণে ছাই ইউজ করে তারপরে কিন্তু ঝাড় দিয়ে তারপরে কিন্তু এখানে হলো নতুন করে হাঁস সব রাত্রেবেলা উঠাইতে হবে, নাহলে একটা ঝামেলা আর কি হবে। তো আজকে টোটালে যেহেতু 35টা ডিম পারছে, তো খামারে কিন্তু ডিম যেহেতু ছিল না, 35টা ডিম পারছে মানে অলরেডি 30% ডিম, 35% ডিম কিন্তু খামারে কিন্তু অলরেডি চলে আসছে, অলরেডি খামারে কিন্তু চলে আসছে। তো দেখেন পর্যাপ্ত পরিমাণে হলো কাদা এবং ইসের জন্য এখান থেকে হাঁটা যাচ্ছে না, মানে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টির কারণে আর এই সমস্যাটা হচ্ছে। এখন হাঁসকে আপনি পর্যাপ্ত পরিমাণে আমার খাওয়ানো লাগবে, এমনকি মেডিসিনগুলো ইউজ। তো দেখেন যেহেতু 35% ডিম কিন্তু অলরেডি উড়ে এসেছে, আমি 7 দিনের ভিতরে আমার খামারে কিন্তু ডিম পুনরায় ব্যাক করে আপনাদের দেখানোর আমি চেষ্টা করবো কিন্তু। তো হাঁস খামারে আসলে ভাই লসের কোনো কিন্তু নাই। আমি দেখেন বড় একটা বাড়ি খাইছি, তারপরে কিন্তু ওরা আমাকে যা দিয়ে গেছে, যা যে টাকা আমার ইনভেস্ট করা ছিল তার থেকে আরও বেশি কিন্তু দিয়ে গেছে। তো আসলে হতাশ যেটা হবে সেটা ভালোর জন্যই হয়। আপনারা আমাকে যে পরিমাণ সাপোর্ট দেন, তো আপনাদের কাছে আমি এটাই হলো চাই, তাছাড়া আর কোনো কিছু চাওয়ার নেই। তো দেখেন ঘরটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো পিকিংয়ের ঘর কেমন হলে তৈরি করতে হয়, তো দেখেন এখানে সব নিচে দিয়ে হলো মাচাং করে দেওয়া হলো, নেট দিয়ে মাচাং করে দেওয়া, আর এপাশ দিয়ে চারি সাইড দিয়ে হলো দেখেন নেট। এটা নিজেরাই আমি করছি, যার জন্য আর কি সময়টা একটু বেশি আমার হলো গেছে, তো যার জন্য কিন্তু নিয়মিত ভিডিওগুলো আমি দিতে পারি না। তো দেখেন তো এখনও চাল কিন্তু ছাওয়া হয়নি, আজকে হলো চাল ছাবো। তো বাচ্চাগুলো মূলত বোর্ডিং করছে হলো ভিতরে, ঘরের ভিতরে। তো দেখেন এখন যেটা বলি সেটা আপনারা মনোযোগ দিয়ে সহকারে শোনেন। যদি আপনাদের কারোর ডিমের হাঁসের কোনো সমস্যা হয়, তো আমি আপনাদের সেটা দেখানোর চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি। তো দেখেন এখন আমার হাঁস যেহেতু পুরোপুরি সুস্থ, এখন হাঁসকে খাবার দিতে হবে আনলিমিটেড খাবার, মানে খাবারের কোনো গুণা, মানে এ কয় মগ দিতে হবে ওই কয় মগ দিতে হবে কোনো হিসেব নাই। ওরা যে পর্যন্ত খেতে পারে, যদি 10 মগ খেতে পারে 10 মগ, 20 মগ খেতে পারে 20 মগ, ওরা যা খাবে মানে 5 কেজি 10 কেজি, একশো আসার জন্য 15 কেজি খাবার লাগে প্রতিদিন। যদি ওরা 20 কেজিও খায় তাও দিতে হবে, কারণ এখন ওদের শরীরে যে ঘাটতিটা ছিল সেই ঘাটতিটা ওরা কিন্তু পূরণ করতেছে, যার জন্য ডিম এরকম করে কিন্তু আস্তে আস্তে আসতেছে। তখন বোঝা যায় যে ডিম হাঁস যখন ডিমে ফুলফিল আসবে তখন কিন্তু বোঝা যায় যে ডিমের প্রোডাকশন দিনকে দিন বাড়তে থাকে, তখন এদের খাওয়ার সবসময়ের জন্য হিউজ পরিমাণ খাবার দিতে হয়। তো আর আমি কি মেডিসিনগুলো ব্যবহার করছি, তো খাবারের সঙ্গে যে মেডিসিন আপনারা ব্যবহার করবেন, একটা হলো অ্যাবোলা জেডএম, দুই হলো রেনাফাইটিস। আপনারা বিভিন্ন প্রকার বিভিন্ন খামারের কাছে হয়তো বা ডিমের জন্য অনেক সাজেশন পাবেন, অনেক কিছু পাবেন। তো হয়তোবা আমার মতো এরকম করে হাতে নাতে আপনাদের কেউ প্রমাণ দেখাইতে পারবে না, আর যদি কেউ দেখাইও থাকে তাহলে সেটা তার নিজস্ব টেকনিক। তো এটা হলো আমার নিজস্ব টেকনিক। যারা আমাকে ফলো করেন, আমার যারা সাবস্ক্রাইবার, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি। আর যদি আমাকে যারা ফলো না করে তো ভাই অবশ্যই বাজে কমেন্টগুলো করবেন না। আপনাদের কাছে আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা যদি আপনার ভালো লাগে দেখবেন, ভালো না লাগে দেখবেন না, জোর করার কোনো কিছু নেই। তো আমার যারা সাবস্ক্রাইবার তারা আমাকে বিশ্বাস করে, তারা আমাকে ফলো করে। তো আমার কাছে তাদের শুধু একটাই দাবি যে আমি যেভাবে হলো হাঁস খামার করে সফলতা অর্জন করতেছি, তারা যদি হাঁস খামার করে সেভাবে সফলতা অর্জন করতে চায় তো আমার ভিডিওগুলো কিন্তু নিয়মিত দেখতে পারে এবং আমি যা যা করি সেগুলো ফলো করতে পারে। তো যেটা বলছিলাম, অ্যাবোলা জেডএম আর রেনাফাইটিস 1 গ্রাম 1 কেজি খাবারের সঙ্গে দিবেন। সকালবেলা অ্যাবোলা জেডএমটা দিবেন আর রেনাফাইটিসটা দিবেন হলো বিকালবেলা। তো আমি দুই বেলা কিন্তু খাবার ইউজ করি, আনলিমিটেড খাবার ইউজ করি। খাবার শেষ হবে খাবার দিব, এইভাবে হলো আমার প্রসেসগুলো আর কি চলে। আর রাত্রে পানির সঙ্গে আপনারা দিবেন হলো ইসেলটা দিবেন, 3 দিন দিবেন ইসেল, 3 দিন ইসেল দেওয়ার পরে আপনি পরবর্তীটা দিবেন হলো ন্যানো ক্যালসি পরের 3 দিন। এইভাবে কন্টিনিউ করেন। যদি আপনার খামারে ডিম ফুলফিল এসে যায় তো সে ডিম কখনো কিন্তু পড়বে না। তো আমি আপনাদের আবারও পুনরায় আপনার ডিমের ভিডিও আপনার দেওয়া যেহেতু শুরু করছি, আপনাদের A to Z আমি দেখানোর চেষ্টা করব। তো এখন দেখেন ডিমের আগে কিন্তু এখানে আমার ছিল 232টা হাঁস, 232টা হাঁসকে 227 পর্যন্ত আমি ডিম উঠাইছি, 227টে 20টে 25টে এরকম করে ডিম আমি কিন্তু উঠাইছি। তো এখানে আছে মোট হলো 110টা মতো হাঁস আছে। তাহলে 110টা আসলে প্রায় 90টে, তাহলে 100টা 105টা এরকম ডিম উঠবে। আমার একটা বিশ্বাস আছে এরকম ডিম উঠবে। তো দেখেন এখানে কিন্তু ডিম অলরেডি ওরা হলো গুছাচ্ছে। তো আজকের ডিম তো দেখেন 34টা ডিম পারছে আজকে টোটাল। দেখেন ওখানে 30টা, এই যে 4টে, মোট হলো 34টা ডিম পারছে। তো এখন যেহেতু 34টা ডিম চলে আসছে, তো আমি আর 7 দিনের ভিতর আপনাদের আমি ফুল পার্সেন্টেজের ডিম এনে দেখাবো। তো দেখেন বর্তমান আমাদের এখানে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে ভাই, আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো আমি কি করি, যখন বেশি বৃষ্টি হয় তখন হলো হাঁসগুলো দেখেন আমি ঘরটা খুলে রাখছি, কারণ এই ঘরটা যেহেতু আমার হলো বিকালবেলা পরিষ্কার করতেই হবে, এই জন্য ঘরটা খুলে রাখছি যাতে বৃষ্টি আসলে ওরা যাতে ঘরের ভিতরে আর কি সুন্দরভাবে প্রবেশ করতে পারে। এটা একটা টেকনিক। তো আসলে যে জিনিসগুলো আপনারা করবেন হাঁস খামারে অবশ্যই মাথায় রেখে করবেন, একটু বুদ্ধি খাটাবেন, দেখবেন যে হাঁস খামারে আপনিও সফল হতে পারবেন। তো অবশ্যই যার আগে আরেকবারও বলে যায়, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো ভাই আমি যেভাবে হাঁস খামার করি, যদি আমাকে ফলো করেন তো 100% আপনারা উপকৃত হবেন, এটুকু বিশ্বাস আমি আপনাদের দিতে পারি। কারণ আমি হয়তো আপনাদের টাকা পয়সা অর্থ সম্পদ এগুলোতে সাহায্য করতে পারবো না, কিন্তু আমার কথা এবং আমার অভিজ্ঞতা দিয়ে আপনাদের আমি যথাসম্ভব হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার নতুন পিকিং স্টার 13-এর যে বাচ্চাগুলো আছে তাদের জন্য আপনাদের কাছে অবশ্যই আমার দোয়া প্রার্থনা থাকবে। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে এটাতেও আমি যেভাবে সফল হয়েছি ওটাতেও আমি যেন সফল হতে পারি। তো এই বলে আজকের মধ্যে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন।